নমস্কার, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে বানাচ্ছি উত্তর ভারতের একটা খুবই প্রচলিত রেসিপি, মাক্কি দি রোটি সরসো দা সাগ।
আমি এখানে এক আটি সর্ষে শাক নিয়েছি, ভালো করে ধুয়ে বেছে কেটে নিয়েছি। সাথে রয়েছে বথুয়া আর পালং শাক। সর্ষে শাক যেহেতু একটু তেতো হয়, তাই সাথে পালং শাক আর বথুয়া দিচ্ছি। এবার আমরা নিয়েছি প্রায় আট থেকে ন কোয়া বড় রসুন, অল্প একটু আদা আর নিজের ঝাল মতন আপনারা লঙ্কা দিতে পারেন। আমি এটাকে ভালোভাবে মিক্স করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার সব শাকগুলো সেদ্ধ করার জন্য একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। সাথে দিচ্ছি বেটে রাখা আদা, রসুন আর লঙ্কার পেস্ট। সবটা দিচ্ছি না, প্রায় দু চামচের মতন দিচ্ছি, বাকিগুলো রেখে দেবো, পরে ইউজ করব। আর দিচ্ছি লবণ স্বাদ মতো, এক ফোঁটা লঙ্কা গুঁড়ো আর সাথে দিলাম হলুদ গুঁড়ো। এবার প্রায় এক থেকে দেড় গ্লাস মতন জল দেব। এবার ভালো করে একটু নাড়িয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দেব। প্রায় পাঁচ থেকে ছ সিটি আসা পর্যন্ত এটাকে আমরা সিদ্ধ করে নেব। আচ্ছা, আজকে যেটা আমি বানাচ্ছি এটা একটু ধাবা স্টাইলে হবে, তাই একবার সিদ্ধ হয়ে গেলে আমি পরে ব্লেন্ডার জারেও একবার মিক্স করে নেব। যতক্ষণে শাক সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা আটাটা মেখে নিচ্ছি। মাক্কে কি রোটি মানে ভুট্টার আটা। শুধু যদি ভুট্টার আটা দিয়ে রুটি বানাই তাহলে ফেটে ফেটে যাওয়ার চান্স থাকে, তাই আমি এক বাটি মতো নর্মাল আটা নিয়েছি আর প্রায় দেড় বাটি মতো ভুট্টার আটা নিয়েছি। সাথে দিলাম একটু জোয়ান, হাতের তালুতে ঘষে নিলে ভালো স্বাদ বেরোবে। আর দিচ্ছি অনেকগুলো ধনেপাতা কুচি কুচি করে কেটে রেখেছিলাম। আস্তে আস্তে অল্প অল্প জল, জলটা কিন্তু আমি উষ্ণ গরম জল ব্যবহার করছি। আস্তে আস্তে ভালো করে মেখে নিচ্ছি, একটা সফট do বানিয়ে নেব। বানিয়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিট রেস্টের জন্য রেখে দেব। এই যে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এতক্ষণে আমাদের হয়ে গেছে শাক সেদ্ধ। ডাল ঘুটনি দিয়ে একটু ভালোভাবে ঘুটে নেব, দিয়ে একটু ঠান্ডা হলে আমি মিক্সার জারে একবার ব্লেন্ড করে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিলাম। দু থেকে তিন চামচ দিচ্ছি ঘি। ট্রেডিশনালি হোয়াইট বাটার দিয়ে তৈরি হয়, কিন্তু আমাদের কাছে যেহেতু ঘরে ছিল না হোয়াইট বাটার, তাই ঘি দিয়ে করছি। ঘিটা গরম হয়ে গেল, দিলাম একটু জিরে, শুকনো লঙ্কা আর আগে যে আদা রসুন আর লঙ্কা পেস্টটা রেখেছিলাম সেটা দিলাম। এবার যে মিক্সারে পেস্ট করে রেখেছিলাম শাকটা, সেটা অল্প অল্প করে ঢেলে দিলাম। ভালোভাবে নাড়িয়ে দেবো, একটু কুচোনো আদা দিয়ে দিলাম।
একটু ফুটিয়ে নেব দু চার মিনিট, ততক্ষণে আমরা রুটিটা করে নিই। এবার চলুন দেখে নিই কীভাবে রুটিটা বানাবো। একটা লেচি কেটে নিচ্ছি, আস্তে আস্তে হাতে রোল করব। শুকনো আটা দিচ্ছি, রেগুলার ঘরে আমরা যেই আটা ব্যবহার করি সেটা দিলেই হবে। এই যে আস্তে আস্তে চ্যাপটা করে নিলাম। সাইডগুলো একটু ফাটবে কিন্তু কোনো অসুবিধে নেই, হালকা হালকা করে আমি বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু লাগছে না। এই যে খুব ভালোভাবে আমাদের রুটি তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম কিন্তু ফাটেনি, লাগেনি। তাওয়া গরম করে নিয়েছি, আস্তে করে আমি এটাকে বসিয়ে দিলাম। ততক্ষণে আরেকটা রুটি বানিয়ে দেখাচ্ছি। একইভাবে লেচি কেটে শুকনো আটা লাগালাম, হাতের চাটু দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি, দিয়ে হালকা হাতে বেলে নেব। খুবই সহজ কিন্তু আর পুষ্টিকরও। আপনার বেলতে বেলতে যদি মনে হয় যে একটু লেগে যাচ্ছে, অল্প একটু শুকনো আটা আবার দিয়ে দিতে পারেন। এই যে খুব ভালোভাবে বেলে নিয়েছি। এই রুটিগুলো কিন্তু একটু মোটাই হয়, নর্মাল রুটির মতন ফুলবে না। দেখুন খুব সুন্দরভাবে বেলে নিয়েছি। এই যে আমাদের প্রথম রুটি এক সাইডে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটু লাল লাল হয়ে গেছে। আমি ভালোভাবে ঘুরিয়ে দু সাইডটাই অল্প অল্প লাল করে সেঁকে নেব। দিয়ে এবার ডিরেক্ট গ্যাসে এটাকে সেঁকতে হবে। ভুট্টার আটার রুটি হতে একটু টাইম লাগে, তাই আমি অপর দিকের গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি যাতে ততক্ষণে তাওয়াতে ওইটা সেঁকে যায় দ্বিতীয় রুটিটা। ততক্ষণে আমি প্রথম রুটিটাকে ডিরেক্ট আগুনে একটু সেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে রুটিগুলো তৈরি হয়ে যাচ্ছে। বেশি টাইম অবশ্য লাগে না, একটু ব্রাউন ব্রাউন করে করে নেব। এই যে আমাদের প্রথম রুটি একদম রেডি। নরম রাখার জন্য অল্প একটু ঘি লাগিয়ে নিতেই পারেন। তখন যে বললাম হোয়াইট মাখন দিয়ে হয়, আমাদের কাছে হোয়াইট মাখন ছিল না, তাই আমরা ঘি ইউজ করছি। এই যে দেখুন আমাদের সরসো কা সাগ মাক্কে দি রোটি is ready.